সো আমরা কথা বলবো আজকে জব আপডেট অ্যান্ড এক্সাম স্টাডিজে আমাদের জিকে, জিকেতে কী রয়েছে? জিকেতে রয়েছে এবারে ভারতের শীর্ষ কুড়িটি দীর্ঘতম নদী। বিভিন্ন রকমের আমরা পড়বো এখানে, তার মধ্যে কুড়িটি দীর্ঘতম নদী রয়েছে, যেগুলো আমরা দীর্ঘ দৈর্ঘ্য কতটা রয়েছে সেটা কিন্তু বলে দিয়েছি। এবার এই নদীগুলোর উৎস কী, কোথায় কী, এগুলো আমরা পরে কোনো সময় আমরা আরও জিকেতে দেবো। গঙ্গা নদী দু হাজার পাঁচশো দশ কিলোমিটার দীর্ঘ, যমুনা তেরোশো ছিয়াত্তর, ইন্দাস একত্রিশশো আশি কিলোমিটার, কৃষ্ণা নদী চোদ্দোশো কিলোমিটার, নর্মদা তেরোশো বারো কিলোমিটার, গোদাবরী নদী চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার, ভীমা নদী আটশো একষট্টি কিলোমিটার, মহানদী নশো কিলোমিটার। যারা সাবস্ক্রাইব করনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আমি সবাইকে রিকোয়েস্ট করি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, সাথে থাকো, কারণ এই চ্যানেলটা তোমাদেরকে আশা করব চেষ্টা করবে যতটা পারবো আমরা কিন্তু নাইনটি নাইন বা ninety five percent ninety percent কিন্তু ফ্রিতে তোমাদেরকে আমি ভিডিওগুলোকে দেওয়ার। সো সাথে থাকো। সো প্রথম প্রশ্ন আমাদের এখানে প্রশ্ন রয়েছে যে কাবেরী নদী হচ্ছে আটশো পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য, ব্রহ্মপুত্র নদী হচ্ছে উনত্রিশশো কিলোমিটার দৈর্ঘ্য, তুঙ্গভদ্রা নদী হচ্ছে পাঁচশো একত্রিশ কিলোমিটার, ব্রাহ্মণী নদী সাতশো নিরানব্বই কিলোমিটার, মহি নদী রয়েছে পাঁচশো তিরাশি কিলোমিটার দীর্ঘ, দামোদর নদী পাঁচশো বিরানব্বই কিলোমিটার, তাপ্তি নদী হচ্ছে সাতশো চব্বিশ কিলোমিটার দীর্ঘ, সোন নদী হচ্ছে সাতশো চুরাশি কিলোমিটার। ওকে, সাতশো চুরাশি কিলোমিটার। যারা এখনও লাইক করনি চ্যানেলটাকে তারা কিন্তু লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করতে থাকো, কারণ প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে গুরুত্বপূর্ণভাবে আমি এখানে কিন্তু প্রোভাইড করার চেষ্টা করছি এবং চ্যানেলের সাথে থাকলে তোমরা কিন্তু আরও অনেক কিছুই পাবে এবং চেষ্টা করবো কম্পিটিটিভ বিভিন্ন এক্সামের আগে কিছু ফ্রি পিডিএফ তোমাদেরকে দিয়ে দেওয়ার। এরপরের প্রশ্ন, মঞ্জিরা নদী হচ্ছে আমাদের সাতশো চব্বিশ কিলোমিটার দীর্ঘ, পেন্না নদী পড়েছে এখানে পাঁচশো সাতানব্বই কিলোমিটার, ফাইভ নাইনটি সেভেন। তো প্রত্যেকটা তোমরা পারলে লিখে রাখবে, আর কোন কোন নদী আমি এখানে বলছি না সেগুলোর দৈর্ঘ্য কত রয়েছে সেটা কিন্তু তোমরা পারলে পোস্ট করে দেবে আমার চ্যানেলে। সুবর্ণরেখা নদী হচ্ছে আমাদের এখানে সাতশো চুয়াত্তর কিলোমিটার দীর্ঘ, আর পোন্নাইয়ার নদী, এটা অনেক জায়গায় অনেক নামে আছে, পাঁচশো কিলোমিটার দৈর্ঘ্য। তো এই হচ্ছে নদীগুলোর আপডেট, এবং তোমরা চাইলে আরও কিন্তু তোমরা যা আছে বাকি সেগুলো দেবে, আমি আরও সিরিজ দেবো, সেখান থেকে তোমরা কিন্তু চাইলে আরও দেখতে পাবে। তো আমার মনে হলো যে এগুলোই গুরুত্বপূর্ণ খুব বেশি, তো সেই জন্য আমি এগুলো দিয়েছি। তোমরা চাইলে আরও বেশি করে পড়তে পারো, যে নিজেদের বই থেকে পড়ো, কোনো অসুবিধে নেই। বই না থাকলে আমার এখানে দেখতে পারো এইগুলো, আশা করবো তোমাদের সমস্ত কাজে লাগবে। লাইক করে দিও, শেয়ার করো, সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করতে থাকো, এবং প্রত্যেকটা ভিডিও এভাবে পাবে। আশা করবো আরও বাকি যে একশো দেড়শোটা ভিডিও রয়েছে সেগুলো কিন্তু এইভাবে তোমাদেরকে আমি দেবো। Thank you.